আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বৈরাগী মাছ দিয়ে আলু কুচি রান্না করব। এখানে আমি একটা কড়াইতে আলু নিয়েছি আর এর সাথে দিয়ে দিতেছি বৈরাগী মাছ। এর সাথে আমি এখন পেঁয়াজ, রসুন আর জিরা এগুলো আমি পেস্ট করে রেখেছিলাম একসাথেই, এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর দিচ্ছি মরিচের গুঁড়া, এর সাথে আমি এখন দিয়ে দেব তেল। আমি এর সাথে এখন সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখা মিশিয়ে দেব। এই যে আমি হাতে করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আলু, মাছ সব কিছু যেন ভালোভাবে মিশে, এভাবে আমি তা ভালোভাবে মিশিয়ে দেব। আমি পানি দিয়ে দিতেছি, আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে মাছ, আলু সব কিছু এর সাথে সিদ্ধ হয়। তো আমি চুলায় বসিয়ে দিলাম। আমি ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি ধনে পাতাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে পুরোটা মিশিয়ে দেব।
দেখেন আমার মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন, লাইক লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করে জানাবেন আমার মাছ ভুনা কেমন হয়েছে। দেখেন আমার মাছ আর মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। তো কে কে আমার মতোই বৈরাগী মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভালোভাবে ভাজি করে নেব। এই মাছটা যত শুকনো শুকনো করে ততই ভালো লাগে। একটু যেন ঝোল না থাকে আমি ওইভাবে ভাজি করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমার এখন বিদায় নেওয়ার পালা। আর আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার মাছ ভাজি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার মাছটা ভালোভাবে ভাজি করা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।